আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ১ আগস্ট ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। অসহায় প্রবাসীদের পাশে ওমান সরকার, অভিযোগ জানালে ব্যবস্থা। আমিরাতে ৫৭ বাংলাদেশের কারাদণ্ড, আপিল ও সাধারণ ক্ষমার জোরালো দাবি। দেশের চলমান আন্দোলনে প্রবাসীদের প্রতিবাদ, হু হু করে বাড়ছে ডলারের দাম। প্রবাসীর অবদান নিয়ে সাকিবের প্রশ্ন, সমালোচনার ঝড়। মালয়েশিয়া বাংলাদেশি সহ ১১০ প্রবাসী গ্রেপ্তার, সাহায্য করে বিপদে নাগরিকও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে মানব পাচার ও প্রবাসীদের সাথে প্রতারণা রোধে আরও কঠোর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। বিশেষ করে মানব পাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ২০২৪ থেকে ২০২৬ সময়কালের জন্য একটি বিশেষ কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। সাধারণত মানব পাচারের শিকার প্রবাসীদের সাথে নিয়োগকর্তা বা দালাল চক্র প্রতারণামূলক যেসব কাজ করে তার মধ্যে আছে পাসপোর্ট জব্দ করে রাখা, চুক্তির থেকে অনেক কম বেতন দেওয়া, সাপ্তাহিক ছুটি বা ওমান সরকারের দেওয়া ছুটি মঞ্জুর না করা এবং অভিযোগ জানাতে গেলে নির্বাসনের ভয়ভীতি দেখানো। এছাড়া স্পন্সরশিপের জন্য টাকা নেওয়া ও কর্মীর উপরে সকল প্রকার নির্যাতনকে ওমান সরকার গুরুতর মানব পাচারের লক্ষণ বলে বিবেচনা করে। এ সকল ক্ষেত্রে আইন প্রতিকারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে প্রবাসীদের যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। মানব পাচার সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে ওমান পুলিশের হটলাইন 80077444 প্রবাসীদের সহযোগিতা করবে। এছাড়াও নিয়োগকর্তার অত্যাচার থেকে মুক্তি পেতে প্রয়োজনে ওমানের সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের আশ্রয় নিতে পারবেন প্রবাসীরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। দেশে চলমান আন্দোলনে সমর্থন দিয়ে আমিরাতে বিক্ষোভ করা ৫৭ বাংলাদেশি শ্রমিককে বিভিন্ন মেয়াদের শাস্তি দিয়েছে দেশটির আদালত। দণ্ডপ্রাপ্ত শ্রমিকদের জন্য এখনও কোনো ব্যবস্থা নেয়নি বাংলাদেশ সরকার। তবে সরকার যেন প্রবাসীদের পাশে দাঁড়িয়ে রায়ের বিরুদ্ধে আপিল করে বা তারা যেন সাধারণ ক্ষমা পান, সেই দাবি এখন জোরালো হচ্ছে। এ বিষয়ে গত ২৫শে জুলাই এক সংবাদ সম্মেলনে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, সংশ্লিষ্ট দেশের আইন সম্পর্কে কর্মীদের সচেতন হওয়া উচিত।
যারা আইন ভঙ্গ করবে, দেশের ভাবমূর্তি নষ্ট করবে, তাদের শাস্তি ভোগ করতে হবে। এখানে সরকারের কিছুই করার নেই। গত 23 জুলাই বিবিসির এক সংবাদে বলা হয়, আসামিরা বাংলাদেশ সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি রাস্তায় জড়ো হয়ে বড় আকারের মিছিল বের করে। সেদিন দেশটির পুলিশ তাদের সতর্ক করলেও বিক্ষোভকারীরা থামেনি। এ কারণে তাদের আটক করে আদালতে সোপর্দ করা হয়। সংযুক্ত আরব আমিরাতের প্রতিবাদ সমাবেশ ও সভা সমাবেশ পুরোপুরি নিষিদ্ধ। দেশটির দণ্ডবিধি 2021-এ 212 অনুচ্ছেদে বলা আছে, যে সমস্ত ব্যক্তি দাঙ্গা, আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর উদ্দেশ্যে মিছিল, মিটিং বা প্রতিবাদ সমাবেশের ডাক দেবে, চেষ্টা করবে অথবা উস্কানি দেবে, তাদেরকে এই আইন অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেবে আদালত। এই আইন মোতাবেক প্রবাসীদের 3 জনকে যাবজ্জীবন, 53 জনকে 10 বছর এবং একজনকে 11 বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। কারাদণ্ড শেষে সবাইকে বাংলাদেশে ফেরত পাঠানোর আদেশও দিয়েছেন আদালত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্ভূত পরিস্থিতিতে একাত্মতা প্রকাশ করেছেন বহু চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী সহ ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরা। বাদ যাননি দেশের বাইরে থাকা প্রবাসীরাও। শুরু থেকেই বেশ সরব রেমিটেন্স যোদ্ধারা। প্রতিবাদ হিসেবে কোনো কোনো দেশে বিক্ষোভ করেছেন অনেক প্রবাসী। আবার কেউ কেউ রেমিটেন্স পাঠানো বন্ধের প্রচারণা চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যেই এই নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করেছে দেশের অর্থনীতিতে। বিদেশে রেমিটেন্স বিরোধী প্রচারণা শুরুর পর থেকে হু হু করে বাড়ছে ডলারের দাম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেশের চলমান আন্দোলনের জেরে ঢাকার খোলা বাজারে ডলারের দাম বেড়ে 125 টাকা হয়েছে। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের অস্থিরতায় দেশের খোলা বাজারে নগদ ডলারের দামে হঠাৎ অস্থিরতা শুরু হয়েছে। পাশাপাশি বিদেশে রেমিটেন্স বিরোধী প্রচারণা শুরুর পর থেকে বাড়তে শুরু করেছে এই মুদ্রার দাম। ফলে খোলা বাজারে 3 থেকে 4 টাকা বেড়েছে ডলারের দাম। গতকাল Dollar বিক্রি হয়েছে 124 টাকা 80 পয়সা থেকে 125 টাকা। এমন পরিস্থিতিতে কার্ড মার্কেটে ডলারের দর নির্ধারণ করে দিয়েছে Money Exchangers Association of Bangladesh. সংগঠনটি খুচরা প্রতি ডলারের মূল্য সর্বোচ্চ 119 টাকা নির্ধারণ করে দিয়েছে। এর চেয়ে বেশি Dollar বিক্রি করলেই ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বুধবার সংগঠনটির সভাপতি MS জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ব্যাংকাররা জানান, শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে দেশের সার্বিক অস্থিরতার প্রভাব Dollar বাজারে পড়েছে। অন্যদিকে সরকারের দমন পীড়নের প্রতিবাদে একটি পক্ষ বৈধ পথে রেমিটেন্স না পাঠাতে প্রচারণা চালাচ্ছে। এ অবস্থায় হুন্ডি বেড়ে যাওয়া ঠেকাতে ব্যাংকগুলোকে মৌখিকভাবে বাড়তি দরে রেমিটেন্স কিনতে বলেছে বাংলাদেশ ব্যাংক। গত 2 মাস আগে IMF এর পরামর্শে ক্রলিং পেগ পদ্ধতি চালুর পর কিছুটা স্থিতিশীল ছিল মার্কিন মুদ্রা ডলারের দাম। তবে গত কয়েকদিনে ঢাকার খোলা বাজারে বা মানি চেঞ্জার প্রতিষ্ঠানে প্রতি ডলারের দাম 3-4 টাকা বেড়ে 124 থেকে 125 টাকায় উঠেছে। 2 সপ্তাহ আগেও ডলারের দাম 118 থেকে 119 টাকার মধ্যে ছিল। এদিকে ব্যাংকগুলো বাড়তি দরে রেমিটেন্স কিনছে, তারা কিনেছে 119 টাকা 60 পয়সায়। খোলা বাজারে দর নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন মানি চেঞ্জারে অভিযান শুরু হয়েছে। খাত সংশ্লিষ্টরা জানান, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স বা প্রবাসী আয়ের প্রবাহ কমে যাওয়ার কারণেই মূলত খোলা বাজারে প্রভাব পড়েছে। মানি চেঞ্জারের কর্মকর্তারা বলছেন, দেশে ফেরার সময় প্রবাসীরা নিজেদের সঙ্গে করে যে Dollar নিয়ে আসেন সেগুলো খোলা বাজারে বিক্রি হয়।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিদেশ থেকে মানুষ আসা কমে যাওয়ায় ডলারের সরবরাহ কমেছে। এতেই ডলারের সংকট তৈরি হয়েছে, ফলে দাম বেড়ে গেছে। জানা গেছে, খোলা বাজারে 2 সপ্তাহ আগে প্রতি Dollar 118 থেকে 119 টাকার মধ্যে বেচা কেনা হতো। নগদ ডলারের দাম কয়েক মাস ধরে এরকম ধারাতেই ছিল। তবে ছাত্র আন্দোলনের পর গত সোমবার তা বেড়ে 122 টাকায় ওঠে, যা এখন 125 টাকায় ঠেকেছে। একজন ব্যাংকার বলেন, রেমিটেন্স কমে আসার প্রভাব পড়েছে খোলা বাজারে, ফলে আগের চেয়ে হুন্ডিতে বেশি আয় পাঠাচ্ছেন প্রবাসীরা। এক শ্রেণীর বাংলাদেশি ব্যবসায়ী বিদেশে বসে বেশি দামে প্রবাসী আয়ের সেই Dollar কিনে নেন। এর বিনিময়ে তারা দেশে প্রবাসীদের পরিবার বা উপকারভোগীকে টাকা দেন। এতে Dollar বিদেশি থেকে যায়। এছাড়া অনেকেই ব্যাংক থেকে টাকা তুলে নগদ Dollar কিনে রাখছেন বলে জানা গেছে। এটিও বাড়তি চাপ তৈরি করেছে। তবে ব্যাংকের শীর্ষ নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের চেয়ারম্যান সেলিম আর এফ হোসেন গণমাধ্যমকে বলেন, সাম্প্রতিক গণ্ডগোলের সুযোগে দাম বাড়ানো হয়েছে, 4-5 দিনের মধ্যে আবার কমে আসবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দেশের জন্য কি করেছেন? এক প্রবাসীকে করা Shakib Al Hasan এর এমন প্রশ্নে খেপেছেন অন্য প্রবাসীরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের প্রতি ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। সম্প্রতি গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্স ও টরন্টো ন্যাশনালসের ম্যাচ দেখতে আসা এক প্রবাসী সাকিবকে প্রশ্ন করেন, কোটা আন্দোলন নিয়ে কেন তিনি নীরব? সাকিব উত্তর না দিয়ে উল্টো প্রশ্নকর্তার কাছে জানতে চান, দেশের জন্য আপনি কি করেছেন? এক পর্যায়ে নিরাপত্তা কর্মী সাকিবকে সরিয়ে নেন। পরে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়লে সমালোচনা ঝড় ওঠে। কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশের পরিবেশ এখন উত্তপ্ত। মিডিয়া পাড়ার অনেকেই শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। সমর্থন জানিয়েছেন ক্রিকেটার তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, তামিম ইকবাল সহ অনেকেই। কিন্তু নীরবতা পালন করেছেন Shakib Al Hasan ও মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশি দুই ক্রিকেটারের নীরবতায় ক্ষুব্ধ সমর্থকরা। এরপরে ঘটল এই ঘটনা। পরে সাকিবের এই বিতর্কিত ঘটনা নিয়ে বিবিসির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস বলেন, সে ঠিক করেনি, সবারই সব জায়গা থেকে অবদান আছে।
প্রবাসীদের দেখেন, আমি কিন্তু ভিডিওটা দেখি নাই, এই জন্য আমার কমেন্ট করা ঠিক হবে না। বাট আপনি যদি এখানে যেটা না, অবশ্যই ঠিক করে নাই নিশ্চয়ই, কারণ সবারই সব জায়গায় কিন্তু অবদান আছে, ঠিক আছে।
মালয়েশিয়ার জোহর রাজ্যে 3 দিনে বাংলাদেশি সহ 110 প্রবাসীকে আটক করা হয়েছে। 28 জুলাই থেকে 30 জুলাই পর্যন্ত এই অভিযান পরিচালনা করে রাজ্যের অভিবাসন বিভাগ। ইমিগ্রেশন বলছে, রাজ্যে বৈধ অনুমতি ছাড়াই অবস্থান করা 110 বিদেশিকে আটক করার পাশাপাশি একজন স্থানীয় নিয়োগকর্তাকেও আটক করেছে তারা। আটকদের মধ্যে Bangladesh, Indonesia, Philippine, Pakistan, Myanmar, Cambodia, Bharat ও নেপালের নাগরিক রয়েছেন। তাদের বয়স 17 থেকে 65 বছরের মধ্যে। প্রবেশের জন্য বিশেষ অনুমতি না থাকা, অতিরিক্ত অবস্থান করা এবং সামাজিক ভিজিট পাশের অপব্যবহার করার অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। জোহর ইমিগ্রেশনের পরিচালক মোহাম্মদ রুশদি বুধবার এক বিবৃতিতে বলেছেন, অভিযানের সময় মোট 791 জন বিদেশির কাগজপত্র পরীক্ষা করা হয়েছিল। এ সময় 13 জনকে অফিসে হাজির হওয়ার নোটিশও জারি করা হয়। তিনি জানান, অবৈধদের সহযোগিতা করা 31 বছর বয়সী এক স্থানীয় ব্যক্তিকেও ধরা হয়েছে। তিনি কারখানার মানব সম্পদ ব্যবস্থাপক হিসেবে দায়িত্বে ছিলেন।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অসহায় প্রবাসীদের পাশে ওমান সরকার, অভিযোগ জানালে ব্যবস্থা। আমিরাতে ৫৭ বাংলাদেশের কারাদণ্ড, আপিল ও সাধারণ ক্ষমার জোরালো দাবি। দেশের চলমান আন্দোলনে প্রবাসীদের প্রতিবাদ, হু হু করে বাড়ছে ডলারের দাম। প্রবাসীর অবদান নিয়ে সাকিবের প্রশ্ন, সমালোচনার ঝড়। মালয়েশিয়া বাংলাদেশি সহ ১১০ প্রবাসী গ্রেপ্তার, সাহায্য করে বিপদে নাগরিকও। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দীপা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।